বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে আমরা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, fourth সেমিস্টারে আরও একটা সুন্দর গল্প, যেটা হচ্ছে হারুন সালেমের মাসি। এই গল্প থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন আমরা কি কি পড়ব, যেটা পড়লে আমরা কমন পাবো। এর আগের ভিডিওতে বা এর আগের আলোচনায় আমরা কিন্তু হলুদ পোড়া গল্প থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো শেয়ার করেছিলাম এবং তোমাদের বলেছিলাম যার যে গল্পটা ভালো লাগে সে সেই গল্পটাকে ভালো করে পড়ো, তাহলেই কিন্তু তোমরা পরীক্ষাতে কমন পেয়ে যাবে। কারণ হলুদ পোড়া থেকে একটা প্রশ্ন আসবে, হারুন সালেমের মাসি থেকেও একটা প্রশ্ন আসবে, যে কোনো একটা প্রশ্ন তোমাকে পরীক্ষায় লিখতে হবে। যেহেতু কোনো শর্ট টাইপের প্রশ্ন নেই, সেহেতু আমি যে কোনো একটা গল্প ভালো করে পড়লেই কিন্তু আমরা পরীক্ষাতে কমন পেয়ে যাব। তো যাই হোক, আমি এর আগের ভিডিওতে যেখানে আমি হলুদ পোড়া গল্প থেকে প্রশ্নগুলো শেয়ার করেছিলাম, তার লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এবং আজকের আলোচনায় আমরা যেটা জানবো সেটা হচ্ছে হারুন সালেমের মাসি থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন, যে প্রশ্নগুলো পড়লে তোমরা কিন্তু পরীক্ষার হলে কমন পেয়ে যাবে। তো চলো আমরা এবার হারুন সালেমের মাসি থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেখে নিই। ইম্পর্টেন্ট প্রশ্নগুলো শেয়ার করার সঙ্গে সঙ্গে একটা কথা বলি। দেখো, বাংলা এমন একটা বিষয় যার প্রত্যেকটা লাইনই ইম্পর্টেন্ট, তার মধ্যে থেকে যে লাইনগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি সেই লাইনগুলোই তোমাদের সামনে তুলে ধরা এবং কিছু কিছু প্রশ্নে এই স্টার চিহ্ন করে তোমাদের সামনে তুলে ধরেছি, যে প্রশ্নগুলো খুব খুব ইম্পর্টেন্ট এবং আশা রাখছি যে এর মধ্যেই তোমরা হুবহু প্রশ্নগুলো কমন পেয়ে যাবে। তো চলো এবার আমরা প্রশ্নগুলো দেখে নিই। প্রথম প্রশ্ন হারুন সালেমের মাসি থেকে, হারার বয়স 7 হলে কি হয়? জ্বরে জ্বরে জীব এড়ে কথা ওর সড়গড় হয়নি এখনও। হারার জীবন, এখানে হারার জীবন ও চরিত্রের যে রূপ লেখিকা আলোচ্য গল্পে তুলে ধরেছেন তার পরিচয় দাও। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু এই প্রশ্নটা। দ্বিতীয় প্রশ্ন, এই সব সময়ে গৌরবীর বড় কষ্ট হয়, কোন সময়ের কথা বলা হয়েছে? এই সময়ে গৌরবীর কষ্ট হয় কেন? 3 নম্বর প্রশ্ন, কি বিপদ কি বিপদ, ওর নিজের বলতে কেউ নেই, কে কোন বিপদের কথা ভেবেছে, যাকে কেন্দ্র করে বিপদের কথা ভেবেছে তার কি ব্যবস্থা সে করল? Okay, very very important question, 4 star দিয়েছি কিন্তু। পরবর্তী প্রশ্ন দেখো, মানুষের বউ এসে শাশুড়িকে পর করে, গৌরবীর কপালে তা হয়নি, উক্তিটির নিরিখে কথকের মনোভাব ব্যাখ্যা করো। বা এই লাইনটা দিয়ে অন্য টাইপসেরও প্রশ্ন কিন্তু দিতে পারে, কারণ এই লাইনগুলোই হচ্ছে মেন, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, কি ভয়ানক প্রতিহিংসা নিবারণের, কিছুই ও ভোলে না, কি কারণে নিবারণের প্রতিহিংসা, সে কিভাবে প্রতিহিংসা মিটিয়েছিল? এই প্রশ্নটাকেই ঘুরিয়ে দিতে পারে, বাপ ছেলেতে খুব বেঁধেছিল, কি নিয়ে বাপ ছেলেতে বেঁধেছিল, ভবিষ্যতে তার কি পরিণাম হয়েছিল?
পরবর্তী প্রশ্ন, বড় দুঃখ হলো গৌরবীর, গৌরবীর অবস্থার সংক্ষিপ্ত বিবরণ দাও, তার দুঃখ হলো কেন? পরবর্তী প্রশ্ন, তার মনে হলো তার চেয়ে হারার মা ভাগ্যবতী, প্রশ্নোদ্ধৃত অংশটির অন্তর্নিহিত তাৎপর্য বুঝিয়ে দাও। বা প্রশ্নটাকে ঘুরিয়ে দিতে পারে, তার চেয়ে হারার মা ভাগ্যবতী কখন কার এমন মনে হয়েছে, এরকম মনে হওয়ার কারণ কি? পরবর্তী প্রশ্ন, হারা কি ধর্মের মানুষ না হারা কি তার ধর্মের মানুষ না সমাজের? তার ও হারার মাঝে ধর্মীয় পরিচয় কিভাবে অন্তরায় হয়ে উঠেছিল, উভয়ের কি পরিণতি হয়েছিল? এই প্রশ্নটা কিন্তু ভাইটাল প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন বলে রাখলাম। পরবর্তী প্রশ্ন চলে আসি, তার স্বর্গ আর হারার যা স্বর্গ তা কি এক হতে পারে? স্বর্গ কি এক হতে পারে? কোন অবস্থাকে স্বর্গ মনে হয় গৌরবীর? স্বর্গ সম্পর্কে এরূপ প্রশ্ন তার মনে জাগত কেন? অথবা এই প্রশ্নটাই ঘুরিয়ে দিতে পারে, গৌরবীর মনে হলো এই তো স্বর্গ, গৌরবীর কখন কেন এমন মনে হয়েছিল? একই অ্যান্সার আসবে ঘুরিয়ে ফিরিয়ে। পরবর্তী প্রশ্ন, কারণ লাইনগুলো ভাইটাল, আমি বারবার বলছি প্রশ্ন থেকে যে লাইনগুলো তোমাদের সামনে তুলে ধরছি সেই লাইনগুলোকে বেশি গুরুত্ব দেবে। এখন ওর হারার মার ওপর রাগ হলো, গৌরবীর রাগের কারণ ব্যাখ্যা করো। অথবা খুব রাগ হতে লাগলো গৌরবীর, গৌরবীর রাগ হলো কেন, সেই রাগ বেশিক্ষণ স্থায়ী না হওয়ার কারণ কি? প্রশ্নটাকে আবারও ঘুরিয়ে দিতে পারে, এখন জাত বা কেমন করে থাকে, ধর্মের বা কি হয়, গৌরবীর এমন ভাবনার কারণ কি? যে কোনো লাইন তুলে প্রশ্ন হতে পারে, একই অ্যান্সার আসবে কিন্তু এই তিনটে প্রশ্ন। পরবর্তী প্রশ্ন দেখো, গৌরবীর শুকনো বুকে যেন কিসের ঢেউ লাগলো? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এই পার্টটা মানে কি বলবো, ভেরি ইম্পর্টেন্ট। উক্তিটির মধ্য দিয়ে বক্তার মনোভাব ব্যাখ্যা করো। অথবাতে এই প্রশ্নটাকে ঘুরে দিতে পারে, গৌরবীর শুকনো বুকে যেন কিসের ঢেউ লাগলো, উদ্ধৃতাংশটি ব্যাখ্যা করো, ডাইরেক্ট প্রশ্ন। বা এটাকে ঘুরিয়ে দিতে পারে, বড় ভালো লাগলো গৌরবীর, কি ভালো লাগার কথা বলা হয়েছে পাঠ্যানুসারে ব্যাখ্যা করো। বা আরও একটা দিতে পারে, নিজেকে বড় প্রয়োজনীয় মনে হলো হঠাৎ, কোন পরিপ্রেক্ষিতে উদ্দিষ্ট ব্যক্তি নিজেকে প্রয়োজনীয় মনে হলো, এমন মনে হওয়ার কারণ কি? বা এটার সঙ্গে আরও একটা দিতে পারে, দুঃখী আরেক দুঃখীর মন বোঝে, সপ্রসঙ্গ ব্যাখ্যা করো। ঠিক আছে, এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এই পার্টটা। 12 দাগের প্রশ্ন, গৌরবীর ভেতরটা ভয়ে শুকিয়ে গেল, গৌরবীর ভেতরটা ভয়ে শুকিয়ে গেল কেন? এটাও কিন্তু একটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। পরবর্তী প্রশ্ন, মাতৃত্বের কাছে জাতপাতের সংস্কার কিভাবে অর্থহীন হয়ে যায় তা হারুন সালেমের মাসি গল্প অবলম্বনে আলোচনা করো, অথবা হারুন সালেমের মাসি গল্প অনুসারে গৌরবীর মাতৃসত্তার পরিচয় দাও। এটা বয়দীর্ঘির হবে, ঠিক আছে, এটা গৌরবীর বয়দীর্ঘি হবে, প্রিন্টিং মিস্টেক। তারপরে চলো, গৌরবীর কথা শুনে ওর সর্বাঙ্গ জ্বলে গেল, গৌরবীর কোন কথায় কার সর্বাঙ্গ জ্বলে গেল, তার সর্বাঙ্গ জ্বলে যাওয়ার কারণ কি? ওকে, পরবর্তী প্রশ্ন, এমন ঘর সংসার সাজালো নিবারণ তা সে ঘরে মায়ের জায়গা হয় না। নিবারণ কেমন ঘর সংসার সাজিয়েছিল, সে ঘরে মায়ের জায়গা হয়নি কেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু এটা। পরবর্তী প্রশ্ন, হারুন সালেমের মাসি গল্পে দেখো তিনটে চরিত্র আছে, মাসি চরিত্র, নিবারণ চরিত্র এবং যোশী চরিত্র। তার মধ্যে মাসি চরিত্র এবং নিবারণ চরিত্র কিন্তু ভাইটাল, কারণ চরিত্র দিতেই পারে, ঠিক আছে, কোনো না কোনো বছর তো দেবেই, তো স্বাভাবিকভাবে কখন দেবে তার ঠিক নেই, যে কারণে চরিত্রগুলো দেখে রাখবে। বিশেষ করে যারা একটা পড়ছো, সে হারুন সালেমের মাসি পড়ো বা আরেকটা পড়ো, যে যদি কেউ একটা পড়ে থাকো, যারা দুটোই পড়ছো ঠিক আছে, কিন্তু যারা একটা পড়ছো তারা কিন্তু কোনো প্রশ্ন মিস করবে না আমার সাজেশনের। আচ্ছা, তারপরে লাস্ট কোশ্চেনটা বলে নিই, গৌরবী আর হারা অন্ধকারে গ্রাম ছেড়ে পালিয়ে গেল, উক্তিটির প্রসঙ্গ সহ তাৎপর্য ব্যাখ্যা করো। এই যে আমাদের প্রশ্ন, মোট 17টা প্রশ্ন এখানে রয়েছে, কিন্তু সব প্রশ্নে স্টার চিহ্ন নেই, সব মিলে দেখবে 8টা বা 9টা কোশ্চেনে স্টার চিহ্ন দেওয়া আছে, যে প্রশ্নগুলো কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। ওকে, এবার আমি তোমাদের তাহলে সব মিলে হলুদ পোড়া গল্প থেকেও প্রশ্নগুলো সাজেশনে তুলে ধরলাম, হারুন সালেমের মাসি গল্প থেকেও সাজেশন তুলে ধরলাম। এই দুটোকে তোমরা যদি জয়েন করো তাহলে কিন্তু টোটাল তোমরা গল্পের সাজেশনটা পেয়ে গেলে। যারা একটা পড়ছো, আমার কথাটা শেষবারের জন্য হলেও শুনে নাও, যারা একটা পড়ছো, দুটো পড়ছো না, যে শুধু হলুদ পোড়া পড়বো বা হারুন সালেমের মাসি পড়বো, তাদের জন্য আমি যে কথাটা বলছি, যে আমি যে কটা প্রশ্ন দিয়েছি তোমাদের জন্য একদম স্পেশাল প্রশ্ন, এই প্রশ্নের মধ্যে কোনো প্রশ্ন বাদ দেবে না, প্রত্যেকটা প্রশ্ন ভালো করে দেখবে, কারণ এগুলোর মধ্যেই আসবে। এবং তুমি যদি মনে করো যে এইটা পড়বো না এটা পড়বো, তাহলে কিন্তু খুব খারাপ অবস্থা হবে। আর তার থেকে বড় টিপস, ভালো করে রিডিং পড়ো। যে যতবার ভালো রিডিং পড়বে পাঠ্য বই, সে তত ভালো উত্তর লিখতে পারবে। এটাই হলো আমার লাস্ট সাজেশন। ধন্যবাদ।